আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমার সঙ্গে আছে সুলাইমান আর আছে আসিফ হোসেন। তো এখানে একটা কথা আমি সুলাইমানকে জিজ্ঞেস করব, সেটা হচ্ছে কোরআনের মধ্যে সর্ব মানে সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটিকে বলা হয়? বলো দেখি, বলো আসিফ হোসেন, বলো সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটিকে বলা হয়? আমি বলে দেবো, আয়াতুল কুরসি। একদম সহজ প্রশ্ন, এরা ঘাবড়ে গিয়েছিল, আসলে এরা জানে। তো আমাদের সামনে সুলাইমান শেখ আছে, আয়াতুল কুরসিটা পড়ে শোনাবে, বলো দেখি একবার।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তুমি বলতে পারবা? বলো।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে কোরআনের সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত, ঠিক আছে? এই আয়াতের জন্য অনেক ফজিলত আছে। কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতটি তেলাওয়াত করে, তো বলা হয়েছে জান্নাত, মৃত্যু হলেই সে জান্নাত পাবে। সুবহানাল্লাহ, তাই না? মৃত্যু হলেই সে জান্নাত পাবে যদি প্রত্যেক ফরজ নামাজের পর যদি এই সূরাতুল আয়াতুল মানে সূরা বাকারার এই আয়াতটা যদি পড়া হয়। কত নম্বর আয়াত? দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, তাই তো? তো যাই হোক, আপনারা পড়ার চেষ্টা করবেন, যারা জানেন না শিখবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। আর এমন একটি সূরা আছে যে সূরাটা সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমি বলবো ইনশাল্লাহ। সেই সূরার ফজিলত, সেই সূরা পড়লে কি হয়, সেই সূরাটা এমন একটি সূরা যেটা কোরআন মানে কেউ যদি তেলাওয়াত করে মাগরিবের নামাজের পর, তো তার কবরের আযাব মাফ করে দেবে। সুবহানাল্লাহ। সেই সূরা সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ বলবো।